আজকে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র ১৬,০০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন টপ কানের দুলের ডিজাইন। আপনারা কম বাজেটের ভেতরে অনেকেই এই কালেকশনগুলো দেখতে চেয়েছিলেন, আর আজকের কালেকশনগুলো খুবই ধামাকা কালেকশন, খুব ছোট ছোট টপ। আপনারা এগুলো সকল বয়সী মানুষই কিন্তু এই ডিজাইনগুলো আপনারা ইউজ করতে পারবেন। অনেকেই আমাদের কাছে এরকম কম বাজেটের ভেতরে রাফ ইউজ করার জন্য অনেকেই এরকম ছোট ছোট টপ কানের দুলের ডিজাইন দেখতে চেয়েছিলেন। আজকে আপনাদেরকে সেই ডিজাইনগুলোই আমি দেখাবো। আর এই ডিজাইনগুলোর প্রতিটি প্রাইস কীরকম আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত আসবে এবং ওজন কীরকম হতে পারে এই টপ কানের দুলের কালেকশনগুলো, সেগুলো কিন্তু জানানোর চেষ্টা করব। আর আজকের ডিজাইনগুলো হচ্ছে প্রতিটি কালেকশনই হচ্ছে 21 ক্যারেটের। এই কালেকশনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে, খুবই কম বাজেটের ভেতরে। আপনারা অনেকেই রাফ ইউজ করার জন্য এরকম ছোট ছোট টপ কানের দুল খুঁজে থাকেন। তাছাড়াও অনেক বেবিদেরও ইউজ করানোর জন্য এরকম কালেকশনগুলো খুঁজে থাকেন কম বাজেটের ভেতরে। গাইস, আজকের কালেকশনগুলো বিভিন্ন ধরনের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে, আর এগুলোর প্রাইস কীরকম আসবে সেগুলো কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে যদি দেখাই ভিডিওর শুরুতে এই কালেকশনটি প্রজাপতির ভেতরে, এই কালেকশনটি কিন্তু খুবই সুন্দর, খুবই কম বাজেটের ভেতরে। আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন দেখাই, মাত্র 1 গ্রাম 32 পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আর আজকের রেটে যারা নিতে চান এই ডিজাইনটি শুধুমাত্র $135 হলে আপনারা কিন্তু নিতে পারবেন। প্রাইস বাংলাদেশি টাকায় যদি আপনারা নিতে চান ১৬,০৮৭ টাকা হলে আপনারা কিন্তু পাচ্ছেন এই কালেকশনটি। আর আপনারা যারা টপের ভেতরে একটু গোল্ড টপের ভেতরে চান তারা কিন্তু এই ডিজাইনটিও নিতে পারেন, খুবই সুন্দর। আর আপনাদেরকে যদি এই টপটির ওজন দেখাই, দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 1 গ্রাম 28 পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আর বাংলাদেশি টাকায় যারা নিতে চান এই ডিজাইনটি আজকের রেটে আপনারা নিতে পারবেন ১৬,০০০ টাকা হলে আপনারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে এই কালেকশনটি। আর গাইস, যেহেতু ভিডিও শুরুতেই আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম ১৬,০০০ টাকার ভেতরে কালেকশন দেখাবো, আপনারা কিন্তু অলরেডি দেখেই ফেলেছেন ১৬,০০০ টাকার ভেতরে কালেকশন। আর আপনারা যারা একটু ঝুলের ভেতরে কালেকশন চান, টপ কানের দুলের ভেতরে, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই বড় সড়ো কালেকশনটি আছে, রাফ ইউজ করার জন্য খুবই পারফেক্ট হবে। আর ছিঁড়ে যাওয়ার ভেঙে যাওয়ার চান্সটি কিন্তু খুবই কম থাকবে, কিন্তু হেভি ওজনের এই কালেকশনটি। আর আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন আমি আপনাদেরকে দেখাই, খুবই আনকমন একটি কালেকশন। আপনাদেরকে যদি ওজন দেখাই, মাত্র 1 গ্রাম 54 পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আর আজকের রেটে আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান $155 হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা যারা আর একটু কম বাজেটের ভেতরে ডিজাইন খুঁজে দেখেন তারা কিন্তু এই টপটি নিতে পারেন, খুবই কম বাজেটের ভেতরে মাত্র $125 হলে নিতে পারবেন এই ডিজাইনটি। বাংলাদেশি টাকায় আসবে মাত্র ১৫,০০০ টাকা হলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। আর এরকম বিভিন্ন ধরনের টপের ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, ১৫,০০০, ১৮,০০০, ২০,০০০ টাকার ভিতরে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আছে। আমি জাস্ট এখানে শুধুমাত্র কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম কীরকম প্রাইজের ভেতরে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইজ, ভালো থাকবেন, সুস্থ।